কাকা দাঁড়ান দাঁড়ান, এই যে সমস্যা হলো এই জায়গায়, কাকা স্লোগান দিচ্ছে আল কোরআনের আলো, এটা বলে শেষ করব। আপনারা বলছেন ঘরে ঘরে যা আলো, খুব ভালো। তো কোরআনের আলো কি শুধু ঘরে জ্বলার জন্য হয়েছে? আপনি কোরআনের আলো 54 বছর ঘরেই জ্বাললেন, রাষ্ট্রে সেকুলার, বিচার ব্যবস্থায় ব্রিটিশ, অর্থনীতিতে ব্রিটিশ, তো কোরআনের আলো কি শুধু ঘরে জ্বলবে? শুনেন, আমি সব জায়গায় বলি, চট্টগ্রাম পোলোগ্রাউন্ডের বক্তৃতায় আমি বলে এসেছিলাম, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে মোল্লারা কি বলে দেখেন। আমি বলেছি 54 বছর বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের আলো জ্বেলেছি, এবার বাংলাদেশের সংসদে কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ। সংসদে কোরআনের আলো জ্বালার জন্য যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই 52 বছর নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, এই 52 বছর এই বাংলাদেশে কেউ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, কেউ মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার খেলা শেষ, সেকুলারিজমের খেলা শেষ, গণতন্ত্রের খেলা শেষ। এবার আমার নবীর আদর্শ কোরআনের আলো বাংলাদেশের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? কাকা এখন স্লোগান দেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো। ভাই আপনি বন্ধ করেন, ভাই আপনি বন্ধ করেন, কাকা আপনি স্লোগান দেন, বলেন, আপনি বলেন। মাশাআল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুক। পুরা জোয়ান দেখি মাশাআল্লাহ। চাচি যদি আজকে দেখতো তাহলে পুরা খুশি হয়ে যেত, ঠিক না বেটি? এরকম জোয়ান একজন চাচা, আল্লাহ নেক হায়াত দান করুক। যুবকদেরকে বলবো ইসলামের বিজয় দেখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আর যদি বলেন না আমি ইসলামের বিজয় চাই না, তো মুনাফিক মিয়া তুমি। আল্লাহ তাআলা আজকের সিরাতে।